Voice of Bhuban Munshi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকে এই চোদ্দই ডিসেম্বর রাত্রে বসে আপনাদের সাথে কথা বলছি। ঠিক এই দিন উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পৃথিবীর সবচাইতে নির্মম, সবচাইতে বর্বর, অমানবিক কাজটি ঘটেছে আজকের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে, তৎকালীন পূর্ব পাকিস্তান। সেই যে শহীদ বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ড, পাকিস্তানি হানাদার বাহিনী, আলবদর, আল শামস, রাজাকার, তাদের সম্মিলিত সম্মিলিত প্রচেষ্টায় বেছে বেছে এই সমস্ত বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসক, শিক্ষক তাদেরকে নিধনযোগ্য পৃথিবীর ইতিহাসে আর কোথাও ঘটেনি। সেই থেকে আমাদের যে চেতনাগত পঙ্গুত্বের পথ, তা আজও আমরা ঘোচাতে পারিনি। স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে যাচ্ছে, অথচ বরুণার কথা রাখছে না। আমাদের সেই একাত্তর থেকে আজ অবধি চেতনাগত পঙ্গুত্বের পথ কোনোভাবেই মোচন করা যাচ্ছে না। আমরা জানি একটা দেশে প্রত্যেক মানুষ যাদের ক্রিয়াতে জাগরুক থাকে, চেতনাগতভাবে সচেতন থাকে, সজাগ থাকে, সেই সমস্ত মানুষ হচ্ছে কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক। আমাদের সেই চেতনাগত পঙ্গুত্বের পথ ধরেই উঠে এসেছে সেই বাক্য, থাকো দেশে অথচ গীত গাও নাঙের। উঠেছে আমাদের সেই চেতনাগত পঙ্গুত্বের পথ ধরেই উঠে এসেছে সেই বাক্য, থাকো দেশে অথচ গীত গাও নাঙের। অর্থাৎ স্বাধীন সার্বভৌম দেশে বসবাস করেও প্রত্যেকটি নাগরিক এই দেশের হয়ে ওঠেনি, অথবা স্বদেশে থেকেও চোখ দুটো বোধ কিংবা চশমার লেন্স দ্বয় থেকে গেছে ভিনদেশীয়। অর্থাৎ চশমার ফ্রেমটাই দেশীয়, কিন্তু লেন্স দ্বয় ভিনদেশীয়। ফলে দেশটাকে দেশের মতো করে আজও আমরা দেখতে পারিনি। দেশত্ববোধে জেগে ওঠে বাংলা হয়ে উঠবে বাংলা, সেই স্লোগানে আমরা আঠারো কোটি মানুষ আজও সংহত হতে পারিনি।
আমরা জানি একটা রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে রাষ্ট্রতাত্ত্বিক বিষয়, অর্থাৎ যে মোটোকে সামনে সামনে রেখে, যে উদ্দেশ্যকে সামনে রেখে, যে লক্ষ্যকে সামনে রেখে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গড়ে ওঠে, ঠিক তার পরবর্তীতে সেই লক্ষ্যকেন্দ্রিক কাঠামো এবং একটা সামাজিক সাংস্কৃতিক সংগ্রাম জারি রাখা জরুরি। কিন্তু একাত্তর পরবর্তী সেই সামাজিক সাংস্কৃতিক সংগ্রাম জারি রাখার পথ রুদ্ধ হয়ে যায় চোদ্দই ডিসেম্বরে। ফলে এই দেশে বসবাস করেও স্বাধীনতার এত বছর কেটে গেলেও আজও পরাধীনতার শিকল থেকে আমরা মুক্ত হতে পারিনি। আমাদের আইন, প্রশাসন, বিচার সমস্ত ক্ষেত্রে ঝেঁকে বসে আছে সেই ব্রিটিশ প্রদত্ত আইন। অর্থাৎ বাংলা আজও বাংলা হয়ে ওঠেনি, বরং এক অর্থে এই বাংলাদেশ আজও ব্রিটিশ কলোনি। পুলিশ আইন বলেন, ফৌজদারি দেওয়ানি আইন বলেন, বিচার প্রশাসন বলেন, শিক্ষা কাঠামো বলেন, কোথাও নিজেদের মতো করে স্বাধীন দেশের মতো করে, স্বাধীন বাংলাদেশের মতো করে আমরা প্রাতিষ্ঠানিকতাকে দাঁড় করাতে পারিনি। এবং সবচাইতে মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা, স্বাধীনতার এত বছর কেটে গেলেও সেই বধ্যভূমির সহিত সেই দেশের প্রশ্নে দেশের জাগরুক প্রাণ শহীদ বীর সেনানী বুদ্ধিজীবীদের যথাযথ শ্রদ্ধায় স্মরণ পর্যন্ত করতে পারছি না, কিংবা সেই সমস্ত উদ্যোগ কার্যক্রম আজও দেশে অনুপস্থিত। অর্থাৎ দেশের যে সংকট, চেতনাগত সংকট, দেশজ চেতনার সংকট, সেই সংকটটা যেন কারো চোখেই পড়ছে না। অর্থাৎ দেশের চেতনাগত সংকট যেমন চোখে পড়ছে না, ঠিক সেই অর্থে শহীদ বুদ্ধিজীবীগণ আজও যথাযথ স্মরণ শ্রদ্ধায় জনমানুষের কাছে আদর্শিক চরিত্র হিসেবে উঠে আসতেছে। স্বাধীনতার এত বছর পর আজ যদি আমরা রাষ্ট্র বিনির্মাণ করতে চাই, রাষ্ট্রকে সংস্কার করতে চাই, বাংলাকে বাংলা হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে সর্বাগ্রে যে কাজটি জরুরি সেটা হচ্ছে সেই সমস্ত শহীদ বীর বুদ্ধিজীবীদের যথাযথ শ্রদ্ধার সাথে তুলে আনা এবং তাদের অসমাপ্ত কাজ, অর্থাৎ তাদের বোধগত পথ ধরেই আমাদের এই দেশটাকে দেশের মতো করে চিনে নেওয়া, অর্থাৎ দেশজ চেতনায় উন্নীত হওয়া।
তবেই বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বাংলা হয়ে উঠবে বাংলার। সেই চেতনাগত পঙ্গুত্বের পথ থেকে বাংলাদেশ মুক্তি পাক, দেশজ চেতনায় সংহত হোক বাংলার প্রত্যেকটি মানুষ এবং একটি আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের মধ্য দিয়ে বিশ্বের দরবারে প্রিয় বাংলাদেশ মাতৃভূমি রোল মডেল হয়ে উঠুক, সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে।